যে ঈশ্বরের কাছে পৌঁছানোর, সৃষ্টিকর্তার কাছে পৌঁছানোর, আল্লাহর কাছে পৌঁছানোর অনেকগুলো পথ আছে। আমি প্রেম, স্বর, সঙ্গীতকে বেছে নিয়েছি। এবং অদ্ভুত একটি বিষয় যে এখন পর্যন্ত ধর্মের ধ্বজাধারীদের মধ্যে একদল সঙ্গীতকে এখনো নিষিদ্ধ করে রাখছে, কারণ সঙ্গীতের যে সকল কিছুকে ধ্বংস করে দিয়ে সঙ্গীতের যে সমর্পণ, সেটি তাদের পেটে সহ্য হয় না। এবং এই উপমহাদেশে ওয়েস্টার্ন কালচারের মধ্যে মাওলানা জালালউদ্দিন রুমির সেই ড্যান্স, নৃত্য এবং সঙ্গীত, আর এই উপমহাদেশে খাজা গরিবে নওয়াজ মাওলানা শাহ সৈয়দ মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হুসাইন আল সঞ্জারি আলাইহিসসালাতু ওয়াসসালামের যে কাওয়ালি বা সামা সঙ্গীতের যে ভাব, সে ভাবের ধারাবাহিকতায় এই আমরা একটু আগে যার যার কথা বললাম, নরোত্তম ঠাকুরের এই কীর্তনাঙ্গিকের এই প্রেমের ভাব কিন্তু আসলে এক, অভিন্ন। রক্তের রং যেমন এক এবং তার চলন যেমন, কর্মজীবন এক, ঠিক প্রেমেরও, প্রেমকে আপনি যে পাত্রে রাখেন সেই পাত্রই প্রেমিক হয়ে উঠবে, ঠিক জ্ঞান যে পাত্রে রাখেন সেই পাত্রে আলোকিত হবে। তো এই জায়গা থেকে সৃষ্টিকর্তাকে যেভাবেই ডাকুক, যে নামেই ডাকুক, মূলত তিনি এক অখণ্ড মণ্ডল। কারণ সবাই এই বিশ্বত্বকে জানেন এবং সেই ঈশ্বর যার মধ্যে যতটুকু প্রকট বর্তমান, সে ততটুকুই পবিত্র। তো বলা হচ্ছে মাওলানা জালালউদ্দিন রুমির দীর্ঘ জীবনে মুর্শিদকে হারিয়ে যখন তার বড় ছেলে তার মুর্শিদকে হত্যা করে, শহীদ করে, তারপর থেকে তিনি উন্মাদ হয়ে বাড়ি ছাড়া। হিসাম চালাবি বলে তার একজন শিষ্য তাকে কখনোই ছেড়ে যাননি। তো তিনি যখন ভাবোন্মত্ত হয়ে যে কবিতা লাইনগুলো বলতে, সেগুলো লিখে লিখে চোদ্দ বছরে এই যে মসনবী শরীফ লিখেছেন, এবং যার কথা আপনারা প্রায় শুনবেন, শুনতেই থাকবেন, এবং সেই মসনবী শরীফের কামালিয়াত এরকম, তিনি বলতেন যে কোরআন উল কারিমের একটি হরফ পাঠ করলে দশটা নেকি হয়, ঠিক একই রকমভাবে মসনবী শরীফের একটি হরফ পড়লেও তাই। তো এটি অনেক বড় চ্যালেঞ্জ, এবং তিনি যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমাদের সমাজে তৎকালীন বা বর্তমানেরও কোনো মোল্লা মৌলবী সেই সত্যকে ধারণ করা তো দূরের কথা, তার ধারে কাছে যাওয়ার মতো যোগ্যতা রাখে না। তিনি বলছেন যে আমি কোরআনের মগজ তুলে নিলাম আর শরীয়তবাদী কুত্তাদের জন্য হাড় হাড্ডিগুলো রেখে গেলাম। এটা কি সাধারণ কথা? এটির গভীরতা কোথায়? এটি বুঝতে হলে আপনাকে রুমিকে পাঠ করতে হবে। তো এটি সাধারণ বিষয় নয়, এবং আমাদের তথাকথিত সাম্প্রদায়িক যে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহকে নিয়ে লেখাপড়া করানো হয় না।
সেখানে সাম্প্রদায়িকতা, প্রতিটা মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডায় সব জায়গায় সাম্প্রদায়িকতা। মানুষ হয়ে ওঠার, মানুষকে ভালোবাসার, যখনই যেই কথা বলেছেন তখন সেই ধর্মের লোকের মধ্য থেকেই তাকে ফতোয়া দেওয়া হয়েছে। এই নরোত্তম ঠাকুরকেও নরকবাসী বলে ব্রাহ্মণেরা ফতোয়া দিয়েছে। জালালউদ্দিন রুমিকে এখনও কাফের ফতোয়া দিয়েছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রহমতুল্লাহকে কাফের ফতোয়া দিয়েছে। মহাত্মা লালন শাহজি রহমতুল্লাহকে কাফের ফতোয়া দিয়েছে। এটাই তো সেই অজ্ঞ, সেই বাতিলদের সত্যকে এড়িয়ে যাবার একটা হাতিয়ার। যখনই পারবে না জ্ঞানে, ধ্যানে, প্রজ্ঞায়, প্রেমে, তখন আপনাকে কাফের ফতোয়া দেবে। কারণ যদি এই সত্যকে তারা মেনে নেয় তাহলে তারা মিথ্যা হয়ে যায়, তাদের ধর্ম ব্যবসা মিথ্যা হয়ে যায়, তাদের আনুষ্ঠানিকতা মিথ্যা হয়ে যায়। তখন তারা তো আর তাদের পায়ের নিচে মাটি থাকে না, তখন তারাই ফতোয়া দিতে থাকে। কিন্তু প্রেমের পথে লা ইউফতা আলা লাশিকিন, প্রেমের পথে কোনো দলিলের প্রয়োজন হয় না, প্রেমিকদের জন্য কোনো দলিলের প্রয়োজন নেই। আসুন আমরা গল্পের মধ্যে প্রবেশ করি। সুতরাং সুফিরা যেহেতু শহর গ্রাম সর্বত্র ঘুরে বেড়াতেন, তাই শহরের পাশাপাশি গ্রামাঞ্চলেও এরকম থাকার বা খানকার ব্যবস্থা ছিল। এবং আপনারা খেয়াল করবেন, প্রসঙ্গত আমি বলেছিলাম, বলি যে আমরা যখন গ্রামে দেখতাম আগে, অনেকদিন আগে ছোটোবেলায় দেখেছি যে কোনো গ্রামের পাশ দিয়ে যাচ্ছেন তো দেখবেন যে একটি বড় বাড়ি, সেই বাড়ির সাথে একটি জায়গা থাকতো খোলা, সেখানে চৌকি থাকতো, থাকার জায়গা থাকতো, এটা বৈঠক ঘর বলা হতো। মুসাফিররা কোথাও কখনো যদি রাত্রে কোথাও জায়গা না পায় থাকার, সেখানে এসে নির্বিঘ্নে থাকতে পারতেন। তাকে ঘরের ভিতর থেকে এসে খাবার দিয়ে যাওয়া হতো, কাঁথা দেওয়া হতো। এরকমভাবে প্রতিটা বাড়িতেই একটা করে বৈঠকখানা থাকতো। এখন সেটি আর দেখা যায় না। আর শহরে তো তুলনা, শহরে তো এটি নিয়ে কোনো আশাই করা যায় না। দীর্ঘদিন পাশাপাশি এক ফ্ল্যাটে থেকেও মানুষ মারা যায়, কিন্তু কে মারা গেল তার প্রকৃত পরিচয় কেউ একে অপরে দিতে পারে না। এই বিচ্ছিন্নতা আমাদের অজ্ঞতারই ফল। যাই হোক, এইভাবে সুফিরা যখন দেশ বিদেশ এই এলাকা থেকে সেই এলাকা ঘুরে বেড়াতেন, এমনিভাবে বলা হতো যে কেবল দরবেশ বা সুফিরা নয়, অচেনা অপরিচিত মুসাফিরদের জন্য এই খানকার ব্যবস্থা ছিল। তাই খানকাগুলো হয়ে উঠেছিল অনেকটা অতিথিশালার মতো। সুফি দরবেশরা এরকম অতিথিশালায় নিশ্চিন্তে কাটিয়ে দিতে পারতেন বেশ কিছুদিন। তাদের জন্য থাকা খাওয়ার নিরাপদ ব্যবস্থা ছিল এই খানকাগুলো। ওই সময় এক সাদাসিধে এবং ভবঘুরে দরবেশ তার গাধায় চড়ে গ্রামে গঞ্জে এবং শহর বন্দরে ঘুরে বেড়াতেন। সারাদিন পথ চলতেন আর রাত কাটাতেন কোনো খানকায় বা পীর ফকিরের দরগায়। এরকম কোনো স্থান পাওয়া না গেলে এই ভবঘুরে ফকির কোনো একটা জায়গায় কোনো একটা মাজারে গিয়ে রাত কাটাতেন।
এটি কিন্তু আমাদের সামাজিক একটি অবস্থান। যার কেউ নাই, বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই, সে একটা অলির দরবারে গিয়ে আশ্রয় নিলে সেখানে প্রতিদিন কিছু না কিছু ওই ভবঘুরে অনাথ মানুষগুলোর জন্য খাবারের ব্যবস্থা হয়। আল্লাহ তাআলা একটা রহমত, সেটা মসজিদ মাদ্রাসায় কোনোদিন আশা করবেন না। সেই জায়গাগুলোকে নষ্ট করে দেওয়ারই পায় তারা। এই ভোগী পুঁজিবাদী, এই সাম্রাজ্যবাদীদের দালাল কতভাবে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছে, সে সত্যি সবাই কি সেটা আমরা খেয়াল করি? তো বলা হচ্ছে যে এরকমভাবে একটি গাধা নিয়ে তিনি ঘুরে বেড়াতেন। একদিন ভবঘুরে দরবেশ এই গ্রাম সে গ্রাম, এই বন্দর থেকে সে বন্দর, সারাদিন পথ চলতেন আর শেষে কোনো একটি দরগায় আস্তানায় তিনি রাত কাটাতেন। একদিন এই দরবেশ গাধায় চড়ে ক্লান্ত হয়ে এক গ্রামে এসে পৌঁছালেন। গ্রামে পৌঁছার পর তিনি লোকজনের কাছে জানতে পারলেন যে কাছে একটি জঙ্গলের ভিতরে ফকিরদের একটি আস্তানা আছে। তো সংসার ত্যাগী দরবেশ সেখানে গিয়ে দেখলেন যে একদল ফকির দরবেশ আসর জমিয়ে বসে আছে। তারা আগুন জ্বালিয়ে একটু কিছু খাই না খাক, তারা জিকির করছে, কখনো গান গাচ্ছে, তাদের পুরো জীবনটাই রবের জন্য উৎসর্গিত। ফকিরদের সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফকিরই আমার পেশা। এই ফকির যে আমরা সুফি তরিকা ক্লাসে বলেছি যে লালন ফকির, লালনকে আমরা বাউল বলবো না, ফকির বলবো, মহাত্মা বলবো, মানব গুরু বলবো। তো সেই ক্ষেত্রে সে ফকির, একটা ফকিরের একটি দল, দরবেশের একটি দল, তারা এক জায়গায় বসে আসর জমিয়ে আধ্যাত্মিক গল্পে মশগুল, জিকিরে মশগুল। আগন্তুক দরবেশ তার গাধাটি নিয়ে গিয়ে খোয়াড়ে বাঁধলেন এবং খানকার একজন খাদেমকে গাধাটি দেখাশোনা করার জন্য অনুরোধ জানিয়ে প্রবেশ করলেন ফকিরদের দরবারে। নবাগত দরবেশকে দেখে আস্তানার দরবেশটা তাকে স্বাগত জানালেন। দেখুন, অন্য জায়গায় এই ধরনের অপকর্ম দেখা যায় যে আপনি প্রথমে গেলে আপনাকে গ্রহণ করবে না কেউ, কিন্তু ফকিরদের মধ্যে এই প্রেম, এই পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, এটি কিন্তু এখনও আছে। আপনি যে দরবেশে যে দরবারে যান, আপনাকে কিন্তু সম্মানের সাথে আপনাকে পানি দেবে, খাবার দেবে, বসতে বলবে, থাকতে দেবে। এটি কিন্তু অন্য কোনো সংস্কারের মধ্যে নাই। যখন নবাগত দরবেশকে দেখে তারা তার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করলেন এবং তাকে তাদের আস্তানায় তাদের মধ্যে তাকে স্বাগত জানালেন। সে সকল দরবেশের ব্যবহারে সেই নবাগত দর্শক যিনি দরবেশ হয়ে এসে তাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন, তিনি তার সমস্ত পথের অতীতের ক্লান্তি ভুলে গেলেন এবং তাদের কথাবার্তার সাথে তিনি নিজেও মুশগুল হয়ে পড়লেন। এদিকে আস্তানায় উপস্থিত গ্রাম্য মস্তানরা নবাগত দরবেশের গাধাটি দেখে মতলব আঁটতে শুরু করল।
তাদের কয়েকজন এই দরবেশকে অন্য দরবেশের চেয়ে বেশি সম্মান দিতে লাগলো এবং তার সাথে গল্প গুজবে মেতে উঠল। আর বাকিরা চুপি চুপি আস্তানা থেকে বাইরে বেরিয়ে গিয়ে তার খড় থেকে গাধাটি বের করে গ্রামের ভেতরে এক পথিকের কাছে বিক্রি করে দিল। বলা হয় না যে অতি ভক্তি চোরের লক্ষণ, ব্যাপারটি এরকম। তো এরকম সব জায়গাতে কিন্তু আছে। মসজিদে গেলেও আপনার জুতা চুরি হতে পারে। তো এরকম তো সব সময় ছিল। তো বলা হচ্ছে যখন সেই দরবেশের প্রতি সেই এলাকার মস্তানেরা বা বখাটে লোকজন দুই দলে বিভক্ত হয়ে এক দল তার সাথে তাকে খোশ গল্পে তাকে মাতিয়ে রাখলো, আর আরেক দল তার গাধাটি নিয়ে কোন এক দূরবর্তী পথিকের কাছে বিক্রি করে দিল। তারপর গাধা বিক্রির পয়সা দিয়ে তারা ওই রাতে মরমী সঙ্গীতের আসরের জন্য প্রয়োজনীয় সকল সামগ্রী কিনল। এমনকি রাতের খাবার দাবার সহ রাত্রি জাগরণ যা যা লাগে সব কিছুর আয়োজন করল। নবাগত ফকির ভীষণ ক্লান্ত ছিল। তার গাধাটিকে যে বিক্রি করে দেওয়া হয়েছে তা সে জানত না। অন্যান্য দরবেশরা যখন তাকে তার ব্যাপারে ব্যাপক তার আদর আপ্যায়নের মধ্যে তাকে ডুবিয়ে রাখলো, সে ভীষণ খুশি হয়েছিল এবং সে আরও দীর্ঘক্ষণ সেই দরবেশদের সাথে সে সময় কাটাতে আগ্রহ প্রকাশ করেছিল। তারা যখন যা লাগে সব কিছুর যোগান দিতে লাগলো, তখন দরবেশ তার গাধার কথাটা প্রায় ভুলেই গিয়েছিল। নবাগত সুফি এরকম মেহমানদারি এবং অতিথি আপ্যায়ন দেখে মনে মনে বলল, আজ রাতটা তো দেখছি আনন্দের পসরা সাজানো রাত, তাই আনন্দ খুশিতেই রাতটা কাটানো উচিত। অতিথি পরায়ণতা দেখে মুসাফির দরবেশ সবকিছু ভুলে অর্থাৎ উদাসীনভাবে দরবেশদের সমাবেশে সে নিজেকে হারিয়ে ফেলল। রাতের খাওয়া শেষে দরবেশরা সঙ্গীত বা সামার আনুষ্ঠানিকতা শুরু করে দিল। সামা এক ধরনের মরমী সঙ্গীত যা এক তালে গাওয়া হয়ে থাকে এবং যার মধ্য দিয়ে জিকির করা যায়। এটি সেই পারস্য থেকে এই যাত্রা শুরু এবং স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি দফ বাজিয়ে এই সামার আসরে তিনি নিজেকে যুক্ত করেছিলেন। এই সামার আসরে ঢুকলেই শোনা যাবে যন্ত্রসঙ্গীতের বিট, বিটের তালে তালে সবাই একসাথে এক ধরনের নাচের মতো দোলে এবং এই জিকিরের মতো দোলতে থাকে, কে রফস বলা হয়। অবশ্য যে যার মতো নীরবে দোলে এবং তাল ঠিক রাখে এবং জিকিরে থাকে। এবং সে জিকিরের রূপ হচ্ছে যে নিজের দেহমনের মধ্যে মুর্শিদকে হাজির নাজির করে তার গুণকীর্তন করা, তার নামের পবিত্রতা ঘোষণা করা। সেই সাথে একজন মরমী শিল্পী গানও গায়। সুতরাং এই যে পরিবেশ, এই যে দুলে দুলে এক ধরনের বিটের সাথে, একতালা বিটের সাথে, চব্বিশ মাত্রার বিটের সাথে এই জিকির করা এবং এই জিকিরের মধ্য দিয়ে এক ধরনের মানসিক প্রশান্তি। এবং প্রসঙ্গত বলে রাখি যে মাওলানা জালালউদ্দিন রুমির যে সুফি নৃত্য বলে, সুফি ড্যান্স, সেটি ঘড়ির উল্টো দিকে তারা ঘুরতে থাকেন। এটির মধ্যে এটি একটি হাকিকত রহস্য আছে, আমরা সময় মতো আপনাদের জানাবো। সেটি হচ্ছে বিশ্বের বস্তুগত আকর্ষণ থেকে মুখ ফিরিয়ে ক্রমাগতভাবে কেন্দ্রের দিকে আসার এই হাকিকতের মধ্যে রয়েছে। একই হাকিকত হজের ক্ষেত্রেও। সুতরাং এই যে বিট, বিটের সাথে সাথে একতলা একটা বিশেষ এক তালের মধ্যে রেখে জিকির করা এবং একজন মরমী শিল্পীর সঙ্গীত পরিবেশন করা, এবং এই দোলের কারণে অনেকেই সামাকে সুফি নৃত্য বলে থাকে, যদিও প্রচলিত নৃত্যকলার সাথে এর আসলে তেমন কোনো বিশেষ পরিচিতি নাই, এটাকে সুফি নৃত্য বললেই ভালো। জিকিরের তালে তালে তারা নিজেকে পরম স্রষ্টার কাছে সমর্পিত করে। এবং যদিও নৃত্যের যে হাকিকত, নৃত্যের যে পরম্পরা, সেটাও কিন্তু দেবতাদের তুষ্ট করার জন্যই নৃত্যের শুরু। যাই হোক, গায়ক যখন তার বাদ্যবাজনা শেষ করলো তখন বেজে উঠল আরেকটা সুর। সেই সুরের তালে সবাই মিলে গাইতে শুরু করলো আরেকটি নতুন মরমী সঙ্গীত, যে যে সঙ্গীতের ভিতরে একটি পংক্তি দরবেশটা বারবার গাচ্ছিল। পংক্তিটি ছিল এরকম যে, হুজুর এলো খুশি এলো, দুঃখ যত মুছে গেল, বলো বলো সবাই বলো, গাধা গেল গাধা গেল। এটি মজা করে রুমি রহমতুল্লাহ তার শৈল্পিক একটি বিশেষ বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন যে হুজুর এলো খুশি এলো, দুঃখ যত মুছে গেল, বলো বলো সবাই বলো, গাধা গেল গাধা গেল। এরপরে সবাই যখন তবলার তালে তালে গাধা গেল গাধা গেল বলে চিৎকার করে গজল গাইছিল, তখন গাধার মালিক ফকির ভাবলেন এটা বোধহয় এই এলাকার কোনো কাহিনী দিয়ে তৈরি করা গজল। তাই তিনি অন্য সবার সাথে কোরাসে যোগ দিলেন। তিনিও বলছেন গাধা গেল গাধা গেল, কিন্তু এর মধ্যে যে হাকিকত সেটা পরে আমরা জানতে পারবো। অবশেষে রাত কেটে সকাল হলো। খানকার দরবেশরা এক একজন এক এক দিকে যেতে শুরু করলো। সকাল হয়ে গেছে, যে যার মতো প্রস্থান নিতে শুরু করলো। নবাগত দরবেশও যাবার জন্য প্রস্তুত হলো যে প্রায় বেলা উঠে গেল, এবার আবার অন্য কোথাও অন্য নতুন কোনো মানুষের সন্ধানে, মুসাফির জীবন। সুতরাং নবাগত দরবেশও যাবার জন্য প্রস্তুত হলো। কিন্তু যখন সে খোয়াড়ায় গেল তার গাধার সন্ধানে, তখন গাধাকে সে দেখতে পেল না। মনে মনে ভাবলো হয়তোবা খানকার খাদেম গাধাকে চড়াতে বাইরে নিয়ে গেছে। কিন্তু খাদেম এলো, কিন্তু তার সাথে কোনো গাধা ছিল না। নবাগত দরবেশ তাকে জিজ্ঞাসা করলো, আমার গাধা কই? খাদেম অবাক হয়ে বলল, কিসের গাধা, কোন গাধা? দরবেশ বলল, কোন গাধা আবার, আমার গাধা কেন? তোমার কি মনে নাই যে গতকাল আস্তানায় ঢোকার সময় আমি তোমারই জিম্মায় একটি গাধা বেঁধে রেখে গিয়েছিলাম, সেই গাধাটা কই?
খাদেম বলল, তা মনে থাকবে না কেন, কিন্তু আপনার কি মনে নেই গতকাল রাতে যখন এত মজার মজার খানাপিনা খেলেন তা কোত্থেকে এলো? যদি ভুলে গিয়ে থাকেন তাহলে শুনুন, আপনার গাধা বিক্রির টাকা দিয়ে ওসব কেনা হয়েছে। দরবেশ তো অবাক, চড়ক তার মেজাজ, আমার গাধা বিক্রি করে ওসব কেনা হয়েছে? তোদেরকে কে অনুমতি দিয়েছে আমার গাধা বিক্রি করার, বল শিগগির, বলে সে সেই খাদেমের উপরে চড়াও হলো। খাদেম বলল, আপনি আমার উপরে খেপছেন কেন? গাধা কি আমি বিক্রি করেছি নাকি? গাধা তো বিক্রি করেছে খানকারই লোকজন। দরবেশ বললেন যে খানকার লোকজন বিক্রি করেছে, কিন্তু তুই তাদেরকে গাধাটা দিতে গেলি কেন? তখন খাদেম বলল, আমি কি করবো, আমি কি জোর করে ওদের সাথে পারি? ওরা ছিল দশজন, সবাই এসে আমাকে ভয় দেখিয়ে বলল গাধাটা নিয়ে যাচ্ছি, যদি কোনো কথা বলিস তোর একদিন কি আমাদের একদিন। এ কথা শোনার পর আমি ভয়ে চুপ মেরেছিলাম। দরবেশ বলল, তা না হয় মানলাম, কিন্তু ওরা খাবার দাবার কিনে আনার পরও তো আমাকে জানাতে পারতিস, তাহলে নিশ্চয়ই ওদেরকে ধরতে পারতাম। খাদেম তখন বলছে যে আমি তো এরকম করতে চেয়েছিলাম, ঘটনার ঘন্টা দুয়েক পর যখন আস্তানায় গেলাম তখন শুনতে পেলাম সবার সাথে আপনিও জোরে সোরে বলে যাচ্ছেন গাধা গেল গাধা গেল। তখন আমি ভাবলাম গাধা বিক্রি ঘটনাটা আপনি নিশ্চয় জেনেছেন, তাই কিছু না বলে ফিরে এসেছি। খাদেমের কথা শুনে ফকিরের চেতনা ফিরে এলো এবং আমতা আমতা করে বললেন যে হে খাদেম, তুই ঠিকই বলেছিস বাপু, আসলে সব দোষী আমার। না জেনে না বুঝে ওদের কার্যকলাপ অনুকরণ করে আমি সত্য এবং আমার সম্বিত থেকে আমি দূরে সরে পড়েছিলাম এবং আমি লোভে পড়ে আমি তাদের সাথে তালে তাল মিলিয়েছিলাম। যদি প্রথম থেকে ভাবতাম যে গাধা গেল গাধা গেল স্লোগানের অর্থ কী, তাহলে নিশ্চয় এমনটি হতো না। এখন আর কি বা করার আছে, আমার অন্ধ অনুকরণই আমার সাথে আমাকেই ধোকায় ফেলেছে। তাই বলছেন যে সর্বনাশ করে সবার অন্ধ সর্বনাশ করে সবার অন্ধ অনুকরণ, ধ্বংসক এ নীতির হোক চিরমরণ। তো এই কথাটি শুধুমাত্র এখানে গাধা, দরবেশ, খানকা, জিকির, খোশগল্প, রাতের আহার, নৃত্য, তাল এবং সবশেষে চৈতন্য ফিরে পাওয়া, এইটির মধ্য দিয়ে মৌলানা জালালউদ্দিন রুমি এমন এক মহাজাগতিক চেতনার কথা বলেছেন, এগুলো প্রতিটার একটি আধ্যাত্মিক বিশেষ রহস্য আছে। সুফি হওয়া যেমন চারটিখানি কথা নয়, সুফিদের জীবন দর্শনও সহজ নয়। সংসারে থেকে সকল পর্যায় থেকে মিথ্যা পরিহার করা, জাগতিক মানুষের সঙ্গে তাল মেলানো, প্রচুর পরিমাণে খাদ্য ভক্ষণ করা, প্রবৃত্তির অনুসরণ করে হাসি ঠাট্টা, সঙ্গীত নৃত্যে বিভোর থাকা এবং তাদেরকে সময় দেওয়া এবং চেতনাদায়ক বিষয়বস্তু বারবার সামনে আসার পরেও সেটাকে ভুলে থাকা, এবং সবশেষে মৃত্যু যখন এসে যায় তখন আমরা অসহায় বোধ করে আমাদের অতীতের কর্মের জন্য আমরা অনুতপ্ত হই এবং তখন আল্লাহ বলে যে লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত আলাইহা মা কাসাবাত। আল্লাহ বলেন যে আমি কারো উপরে কোনো জুলুম অত্যাচার করি না, আমি কারো উপরে সেই বোঝা কখনো চাপিয়ে দিই না যা সে বহন করতে পারে না, বরং মানুষ তাই পায় যা সে অর্জন করে। সাধুজন, মাওলানা জালালউদ্দিন রুমির এই গাধার গল্পটি ছোট্ট একটি গল্প, কিন্তু এর মধ্যে প্রতিটি পরতে পরতে আপনারা মিলিয়ে নেবেন, যেখানে সুফি, সুফিদের আস্তানা, আবারও বলি সুফিদের আস্তানা, সুফিদের জীবন দর্শন, সেই সাথে সুফিদের সঙ্গে মিশে থাকা দুনিয়ার মোহগ্রস্ত চৌর্যবৃত্তির সাথে যারা যুক্ত, অধিক লোভাতুর খাদ্যের প্রতি যাদের আসক্তি, যারা নিজের হিতাহিত জ্ঞান ভুলে গিয়ে, নিজের দর্শন ভুলে গিয়ে যখন অন্য কারোর প্রতি অন্ধ অনুকরণ করে তার সাথে নিজের সময়টাকে, নিজের মর্যাদাকে সে ভুলে যায়, এবং এখানে চোর, এখানে গাধা, এখানে মাংস, এখানে নানা ধরনের সঙ্গীত, এবং এই যে নানা বিষয়গুলোকে মাওলানা জালালউদ্দিন রুমি আমাদের প্রাত্যহিক সাধকের জীবনের, সুফির জীবনের নানা ঘাত প্রতিঘাত, নানা বাস্তবিক অবস্থাকে তিনি চমৎকারভাবে তুলে ধরেছেন।